Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি অঙ্কিতা। চলো আমার এই ভিডিওটায় এত এত ভালোবাসা নিয়ে শুরু করা যাক। তো সকালবেলা উঠে মায়ের তো গোপুসোনাকে ভোগ দেওয়া হয়ে গেছে অলরেডি। তো এখন মা রান্নাও চাপিয়ে দিয়েছে। ওই সাড়ে নটা দশটার মতো বাজতে যায়। আমি তো সকাল সকাল রান্না হয়ে যায় বা জানোই। তো কী রান্না হচ্ছে দেখো, হচ্ছে পুঁই শাক, আর এখানে হবে পটল চিংড়ি, মানে আলু পটল আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। অনেক দিন পর মা চিংড়ি মাছ নিয়েছে, বাট এখন আর চিংড়ি মাছ খেতে অতটা ভালো লাগে না, কারণ অনেক খেয়েছি, মানে এবছর অনেক চিংড়ি মাছ খেয়েছি, যার জন্য চিংড়ি মাছ খেতে আর এখন আর ইচ্ছে করছে না। তো বাবা পুজো করে দুটো ডাব পেয়েছে বড় বড়। এখন বাবা খই দই ভোগ দিয়ে এলো, আবার যাবে, যেহেতু দুটো জায়গায় পুজো করেছে, এক জায়গায় দিয়ে এলো আর এক জায়গাতে যাবে। তো বাবাকে মা বললো ডাবটা ছাড়িয়ে দিতে। তো আমার আর না ডাবের জলের থেকে ডাবের ভিতরের এই শাঁসটা খেতে বেশি ভালো লাগে, তাই দুজনাকে দু টুকরো দিয়েছে। আমি যে বলেছি এই সাইডেরটা আমার, তখনও বলতে লেগেছে না ওই সাইডেরটা আমার। দেখো ও কিন্তু কাটতেই গেছে, তখন অমনি উল্টে নিল, মানে এতটা শয়তান। তো এখন বাবা সমস্ত জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে চলে যাবে আর এক জায়গায় খই দইয়ের ভোগ দেওয়ার জন্য। এই যে বাবা এখন বেরিয়ে যাবে। আর বাইরেটা দেখো বেশ ঝলমলে ওয়েদার। আর আমি ওই ডাবের শ্বাসটা নিয়ে দেখো আর কোনো জায়গা পাইনি, টোটোর উপরে বসেছি, নিয়ে এখন খাচ্ছি। দেখো আমি কিন্তু সকাল থেকে কিছু খাইনি, বাসি পেটে এই ডাবের জল আর ডাবের শ্বাসটাই খেলাম। আমার কিন্তু খুবই ভালো লাগে ডাবের এই শ্বাসটা খেতে। আর এই ম্যাডাম এখনও খাচ্ছে, ওর এখনও খাওয়া হয়নি। আমার খাওয়া হয়ে গেল, অথচ ওর এখনও খাওয়া হয়নি। তো এই যে এখন প্রায় বারোটা মতো বাজে। মাথায় তেল দিচ্ছিলাম মাকে দিয়ে, যার জন্য কাজ করতে একটু লেট হয়ে গেছে। তো ঘরটাও এক চুটকি মেরে মুছে নিয়েছি, ঝাড় দিয়ে নিয়েছি। এখন আমি স্নান করে পুজো দেবো, কারণ আজকে ফাইনালি আমি পুজো করতে পারছি। আর এই যে লাইটিংগুলো দিনের বেলা এরকম লাগছে, কিন্তু সন্ধ্যাবেলা জ্বালালে খুবই ভালো লাগছে। সো গাইজ, আমার আবার জানো তো গান না বাজলে বাড়ির কাজ করতে ইচ্ছে করে না। বাড়িতে যখন আমি কাজ করি আমি কিছু না কিছু একটা গান চালাই, স্যাড হোক, রোমান্টিক হোক, নর্মাল হোক, মানে যে কোনো একটা গান চলতেই হবে। গান না চললে যেন কাজ করতে ঠিকঠাক ইচ্ছেই করে না। তো তারপরে ঘরটা অন্ধকার ছিল বলে ভাবলাম একটু লাইটিংটা টাঙিয়ে দেখি। ও মা, পিঙ্ক কালার লাইটিংটা জ্বলছে, অথচ পার্পেল কালারটা হাত মানে টাচ করলে জ্বলছে, হাত যে তুলে নিচ্ছি আর জ্বলছে না। বলছি কি হলো ব্যাপারটা। তো তারপরে অনেকক্ষণ ধরে ট্রাই করার পর এই যে ফাইনালি লাইটিংগুলো জ্বললো। আমি তো ভাবলাম যে আবার মানে পুড়ে গেল নাকি। তো তোমরা তো আমার অবস্থা দেখতেই পাচ্ছ, আমি গানের লাইন বলছিলাম সেই তুমি আছো এত কাছে, তাই এখন আমি স্নানে যাব।
তো গাইজ ফাইনালি কাজকর্ম কমপ্লিট করে দুপুরবেলা তো ঘুমিয়ে গেছিলাম। মায়ের মাথা যন্ত্রণা করছিলো, মায়ের মাথাতে একটু তেলও দিয়ে দিলাম। তো কেমন লাগলো আজকে ছোটোখাটো ব্লগটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই নিজেদের খেয়াল রেখো, সাবধানে থেকো। অ্যান্ড কালী পুজো কেমন কাটলো অবশ্যই জানিও। কালকে তো ভাইফোঁটা, ভাইফোঁটার স্পেশাল ব্লগ কালকে চলে আসবে তোমাদের সামনে, সবাই রেডি থেকো। তো বাই।